শিব ও পার্বতীর মেয়ে হিসাবেই আমরা সাধারণত বাঙালিরা দেখতে অভ্যস্ত মা সরস্বতীকে। কিন্তু পুরাণ অন্য কথা বলে। বাগদেবীর সৃষ্টি হয়েছিল ব্রহ্মার মুখগহ্বর থেকে। কিন্তু কিভাবে এই দেবীর সৃষ্টি হলো পুরাণে এক আশ্চর্য গল্প আছে। হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে থাকা তিন দেবতার অন্যতম হলেন ব্রহ্মা। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, এই তিন নিয়েই ত্রিমূর্তি, ত্রিদেব। পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ তার কোনো পিতা ও মাতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছেন। এই আশ্চর্য জন্মের পর ব্রহ্মা বসেন ধ্যানে। সেই ধ্যানে তিনি তার সকল ভালো গুণকে একত্র করতে থাকেন, আর ব্রহ্মার সকল ভালো গুণ একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে শুরু করে। এইভাবেই ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। ব্রহ্মার প্রথমে একটি মুখ ছিল। অত্যন্ত সুন্দর সেই দেবীকে দর্শন করার জন্যই ব্রহ্মার আরও চারটি মুখের সৃষ্টি হয়। পুরাণ অনুসারে ব্রহ্মা এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি করলেও নিজের সৃষ্টি নিয়ে তিনি খুব একটা সন্তুষ্ট ছিলেন না। সরস্বতী তাকে এই বিশ্বকে আরও সুন্দর কিভাবে করে তোলা যায় সেই সম্পর্কে পরামর্শ দান করেন। পুরাণের কোথাও কোথাও সরস্বতীর স্বামী হিসাবে বিষ্ণুর কথা উল্লেখ আছে, আবার কোথাও ব্রহ্মাকে সরস্বতীর স্বামী হিসাবে ধরাও হয়েছে। পুরাণের একটি কাহিনী অনুসারে একবার কোনো একটি অনুষ্ঠানে ব্রহ্মার পাশে সময় মতো উপস্থিত থাকতে পারেননি সরস্বতী। সেই কারণে ব্রহ্মা গায়ত্রী নামে নিজের আরও এক স্ত্রীর সৃষ্টি করেন। সে কথা জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হন সরস্বতী। তিনি ব্রহ্মাকে অভিশাপ দেন যে ত্রিমূর্তির অন্যতম হলেও মর্ত্যলোকে ব্রহ্মার পুজো করা হবে না। সেই কারণে শিব এবং বিষ্ণু পূজিত হলেও ব্রহ্মার মন্দির সেভাবে কোথাও দেখতে পাওয়া যায় না। পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীতেই দেবী সরস্বতীর জন্ম হয়। সরস্বতী সকল বেদের মা বলে মনে করা হয়। সকল শব্দ ও ভাষার উৎপত্তি তার থেকে হয়েছিল বলে ব্রহ্মা সরস্বতীর নাম দেন বাগদেবী। আমাদের রাজ্যসহ পূর্ব ভারতের অনেক জায়গাতেই মা সরস্বতীকে শিব ও পার্বতীর কন্যা বলে মনে করা হয়। বৌদ্ধ ধর্মে সরস্বতীকে মঞ্জুশ্রী নামে আরাধনা করা হয়। মা সরস্বতী শুক্লবর্ণ কেন, এবার তা আলোচনা করি।
পবিত্র গীতায় চতুর্দশ অধ্যায়ের শ্লোকে আছে তত্র সত্যং নির্মলাত্তাৎ, অর্থাৎ সত্য, তম এবং রজগুণের মধ্যে সত্যগুণ হচ্ছে অতি পবিত্র, স্বচ্ছতার প্রতীক, নির্মলতার প্রতীক। আবার ওই অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে সত্যাৎ সংজায়তে জ্ঞানং, অর্থাৎ সদ্গুণে জ্ঞান লাভ হয়। তাই জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী শ্রী শ্রী সরস্বতী জ্ঞানে গুণান্বিত বলে গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষহীনা, পবিত্রতার মূর্তি আর জ্ঞানদান করেন বলে তিনি জ্ঞানদায়িনী।
এবার আসি দেবী হংসবাহনা কেন? জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন হচ্ছে রাজহংস। কারণ হাঁস অসারকে ফেলে সার গ্রহণ করে, দুধ ও জলের মিশ্রণ থেকে জল ফেলে শুধু দুধটুকু গ্রহণ করতে পারে, কিংবা কাদায় মিশ্রিত স্থান থেকে তার খাদ্য খুঁজে নিতে পারে। মায়ের সঙ্গে পূজিত হয়ে শিক্ষা দিচ্ছে সবাই যেন অসার, ভেজাল, অকল্যাণকরকে পরিহার করে নিত্য পরমাত্মাকে গ্রহণ করে এবং পারমার্থিক জ্ঞান অর্জন করতে পারে। এবার আসি দেবী কেন বীণা পানি? বীণার জীবন ছন্দময়। বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি বা নাদ। বিদ্যার দেবী সরস্বতীর ভক্তরা সাধনার দ্বারা সিদ্ধিলাভ করলে বীণার ধ্বনি শুনতে পায়। বীণার ধ্বনি অত্যন্ত মধুর, তাই বিদ্যার্থীদের মুখনিসৃত বাণী যেন মধুর ও সঙ্গীতময় হয়, সেই কারণেই মায়ের হাতে বীণা। তাই তিনি দেবী সরস্বতীর আর এক নাম বীণা পাণি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।